মুসলিম ছেলেকে বিয়ে একমাত্র মেয়ের অভিমানে জীবিত মেয়ের শ্রাদ্ধ করলেন মা হিন্দু হয়ে অন্য ধর্মের ছেলের সাথে প্রেম করে পালিয়ে বিয়ে করাতে জীবিত প্রথম বর্ষের কলেজ ছাত্রীর বাড়িতে শ্রাদ্ধকিয়া কর্ম করে সম্পর্ক বিচ্ছিন্ন করল ছাত্রীর মা বাবা কাকা কাকিমা নাম রিয়া বিশ্বাস কলেজের প্রথম বর্ষের ছাত্রী সে এলাকারই এক মুসলিম ছেলের সাথে পালিয়ে বিয়ে করেছিল বুঝিয়ে সুঝিয়ে বাড়ি ফিরিয়ে এনে আবার চলে যায় সে এবার আর কোনো রকম সম্পর্ক না রাখতে চেয়ে পুরোহিত ডেকে নিয়ম নিষ্ঠা মেনে জীবিত মেয়ের জীবিত ছবিতে মালা দিয়ে শ্রাদ্ধ করলো কাকা বাবার টোটন বিশ্বাস কর্মসূত্রে থাকেন ইসরায়েলে যুদ্ধ পরিস্থিতিতে বাড়ি ফিরতে পারছেন না এই মুহূর্তে তাই তার ভাই সোমনাথ বিশ্বাস মেয়ের কাকা শ্রাদ্ধ করলো বাড়ি নদীয়ার সীমান্তবর্তী এলাকা কৃষ্ণগঞ্জ খাটুরা পাড়াতে আমাদের ভালোবাসার মর্যাদাও দিল না সেই ঘরে আবার চলে গেল এটা চলে গিয়েছিল ঘরে आवाज চলে গেল আমরা ফিরে এলাম এত ভালোবাসা দিয়ে তাও আমাদের ভালোবাসা বুঝলো না বাবা সেই ঘরেই চলে গেল আমাদের ঠকিয়ে আমাদের ঠকি যায় ও যদি সুখী হয় তো হোক সেकडेতে আমরা রত চাইনে আমি ও জন্ম দিয়েছিলাম আমি ওর শান্ত করে মুক্তি পেতে চাই নেই নাম কিছু করতে রে আবেশ কলেজে ভাসি আরে বল কবে গিয়েছিল কতবে গিয়েছিল माग মাসে তারপর আমরা চমত মাসে আবার ফিরে এনেছি এর আমাদের কাছে তিন মাস ধরে রয়েছে এত অভিনয় আমাদের সাথে করে গেল আমরা বলতেও পারি নেই যে বাবা চলে যাবে এই তিন মাস পর আবারও চলে গেল আমাদের ভালোবাসা যকুন অবহেলা না ওর আমরা চাইলে আমরা আর কোনো সময় ওর চাই না আমার আরও দুটো ছেলে মেয়ে আছে যেমন আমি তাদের নিয়েই থাকতে চাই ওর আমি জন্ম দিয়েছিলাম আমি ওরা শ্রাদ্ধ আমি মুক্তি পেতে চাই ও যেন জীবনে কোনো দিন আমাদের কাছে আর মুখ দেখাতে আসে না আমরা জীবনে কোনো দিন ওর মুখ দেখতে চাইনি ও আমাদের কাছে মৃত আর কোনো দিন ওকে আমরা নেবো না মুখা ঠিক কাকি হয়নি

আপনারা মেনে নিতে না মুসলিমদের কোনো মেনে নেওয়া যায় আমরা এক ধর্ম ওরা এক ধর্ম আমরা নেব না তোকে ফিরে ফিরে না আসার জন্যই তো আমরা শ্রাদ্ধটা করছি আমরা কোনোদিন ওকে মেনে নেব না তো আমার নাম টুম্পা বিশ্বাস হিন্দু মেয়ে যাতে মুসলিমদের ঘরে যাতে না যায় সেই জন্যে এই

যদি আবার ফিরে আসে আর আর ফিরে আসলেও নেওয়া হবে না তো এলাকার হিন্দু মুসলিমরা জানুক যে এইভাবে মেয়েরা ছেলেরা গেলে এই পরে নিতে হবে আপনার নাম সোমনাথ বিশ্বাস